আমি সবসময় বলি, আমি কট্টরপন্থী এক ইসলামিক মানুষ। আমি কট্টরপন্থী। আমাকে কেউ কট্টরপন্থী বলে গালি দিবা, দেও, সমস্যা নাই। আমাকে কেউ মৌলবাদ বলে গালি দিবা, দেও, সমস্যা নাই। আমাকে কেউ মোল্লার দর মসজিদ পর্যন্ত এই বলে গালি দিবা, দেও, সমস্যা নাই। আমাকে কেউ উগ্রবাদ বলবা, গালি দিবা, দেও, সমস্যা নাই। উগ্রবাদ আমি কি জন্য করি? আমি কি উগ্রবাদ কোনো মানুষকে মেরেছি? আমরা কি, ইসলাম কি উগ্রবাদী করে কোনো মানুষকে মেরে ফেলে? না, ইসলাম উগ্রবাদী করে কোনো মানুষকে মেরে না, বরঞ্চ ইসলামকে সমস্ত ধর্মের উপরে প্রাধান্য দেওয়ার জন্য আমরা জোর ভাষায় কথা বলি। এইটাকে তোমরা যদি উগ্রবাদ বলো, আমরা বলবো আমাদের চেয়েও হাজার গুণ বেশি উগ্রবাদ সমস্ত অমুসলিমরা, যারা সারাক্ষণ মুসলমানদের হুমকি ধামকি দিয়ে যাচ্ছে। আমরা দৃঢ়ভাবে প্রতিজ্ঞা করছি, এই বাংলার মাটি আমরা ইসলামের ছায়াতলে অতি তাড়াতাড়ি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক আমাদেরকে। তৃতীয় যে বিষয়টা হলো, সেটি হলো বাংলার মাটি। এই বাংলার মাটি শাহজালালের মাটি, এই বাংলার মাটি অলি আউলিয়াদের মাটি, এই বাংলার মাটি নাস্তিক মুরতাদদের মাটি না। সুতরাং যেই দেশ রাজা গৌর গোবিন্দকে পরাজিত করে শাহজালাল ইয়ামানি আল্লাহর বিধান আল্লাহর জমিনে কায়েম করার জন্য বীজ রোপণ করে গিয়েছিলেন, ওই বীজের মাধ্যমে যে গাছ অঙ্কুরিত হয়েছে, ওই গাছকে আমরা এই বাংলার মাটিতে হেফাজত করব। এতে যদি কোনো নাস্তিক মুরতাদ আমাদের ইসলামের গাছ রোপণ করার, তাজা করার জন্য, এই ইসলামের গাছকে এরকম সুদৃঢ় করার জন্য যে সমস্ত নাস্তিক মুরতাদরা বাধা দিবে, ওদেরকেও আমরা যথা সময়ে আইনের মাধ্যমে, আইনের আওতায় এনে ওদেরকেও আমরা শাস্তির ভিতরে নিয়ে আসব। ওদেরকেও আমরা ছাড় দিব না, ওদেরকেও আমরা কখনোই ছাড় দিব না। আমাদের ইসলাম, হ্যাঁ, এরকম রোপণ করার মধ্যে আমাদের ইসলামের গাছকে আমরা সুদৃঢ় করব। নাস্তিক মুরতাদরা বাধা দেবেন না। তোমরা কারা? কে বলেন? তোমরা কারা? তোমরা আমাদের দেশের ইসলামের গাছ এরকম তরুতাজা করতে, সুদৃঢ় করতে বাধা দেও কেন? তোমরা যদি এতই নাস্তিকতা করতে চাও, এতই মুরতাদগিরি করতে চাও, চলে যাও সেই ইউরোপ কান্ট্রিগুলোতে। বাংলাদেশে বসে আর নাস্তিক আর মুরতাদগিরি করা যাবে না, নাস্তিকবাদ আর মুরতাদবাদ ছড়ানো যাবে না।
সম্পূর্ণভাবে এটি নিষেধ। কোথাও কেউ যদি নাস্তিকতা ছড়ায়, তাকে সেখানে পাকড়াও করতে হবে, তাকে আগাতে যাওয়া যাবে না। এগুলো বিষ পাপ সব জায়গায় ছড়িয়ে মানুষের ইমান আমল নষ্ট করে দেয়, মানুষের চিন্তা ভাবনা, আখেরাতের চিন্তা ভাবনা নষ্ট করে দেয়। বাংলাদেশে এমন এক নাস্তিকতাবাদ তোমরা কায়েম করেছিলে। ওয়াজের মঞ্চে উলামা একরাম যখন ইসলাম ও ধর্মের পক্ষে কথা বলেন, তখন মানুষেরা ইমানের হুঙ্কার যখন নারায়ে তকবীর, আল্লাহু আকবার, এটা যখন দেওয়া শুরু করত, তখন এই নাস্তিকদের শরীরে কম্পন চলে আসতো। ভয়ে এরা এই নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান বন্ধ করে দিয়েছিল। কি বলেন, ঠিক কিনা? তোমরা নারায়ে তাকবীর স্লোগান বন্ধ করে দিয়েছিলে। আল্লাহু আকবার, আল্লাহর জমিনে আল্লাহু আকবার বলবো, তুমি বাধা দেও না কেন? আল্লাহর জমিনে আমি আল্লাহু আকবার বলবো না তো কি বলবো? হরে রাম হরে কৃষ্ণ বলবো। আমি তো মুসলমান, আমি তো আল্লাহর জমিনে আল্লাহু আকবারের ধ্বনি এটাই বলবো। আমি তো হরে রাম হরে কৃষ্ণ এটা বলবো না। আমি এই হরে রাম হরে কৃষ্ণের পক্ষে না, সারা জীবন ইসলামের পক্ষে কাজ করে যাব। কোনোদিন কোথাও কোনো বাতিলের পক্ষে সামান্যতম জাররা পরিমাণ আপোষ করব না। কোনোদিন কোথাও না, কোথাও আপোষ করব না। বাতিলের সাথে যারা আপোষ করে হাসরের মাঠে ওদেরকেও আল্লাহ তাআলা বাতিলদের সাথেই হাসর করাবেন। ওরা কখনোই মুসলমানদের সাথে, আল্লাহওয়ালা মুত্তাকি মানুষদের সাথে ওদের হাসর হবে না। আমি তো সবসময় বলি, কেউ যদি বলে আপনি কেমন মুসলমান, আপনি কেমন ইসলামিক মানুষ, আমি সবসময় বলি আমি কট্টরপন্থী এক ইসলামিক মানুষ। আমি কট্টরপন্থী। আমাকে কেউ কট্টরপন্থী বলে গালি দিবা, দেও, সমস্যা নাই। আমাকে কেউ মৌলবাদ বলে গালি দিবা, দেও, সমস্যা নাই। আমাকে কেউ মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত এই বলে গালি দিবা, দেও, সমস্যা নাই। আমাকে কেউ উগ্রবাদ বলবা, গালি দিবা, দেও, সমস্যা নাই। উগ্রবাদ আমি কি জন্য করি? আমি কি উগ্রবাদ কোনো মানুষকে মেরেছি? আমরা কি, ইসলাম কি উগ্রবাদী করে কোনো মানুষকে মেরে ফেলে? না, ইসলাম উগ্রবাদী করে কোনো মানুষকে মেরে না, বরঞ্চ ইসলামকে সমস্ত ধর্মের উপরে প্রাধান্য দেওয়ার জন্য আমরা জোর ভাষায় কথা বলি। এইটাকে তোমরা যদি উগ্রবাদ বলো, আমরা বলবো আমাদের চেয়েও হাজার গুণ বেশি উগ্রবাদ সমস্ত অমুসলিমরা, যারা সারাক্ষণ মুসলমানদের হুমকি দামকি দিয়ে যাচ্ছে।
ওরা হুমকি দামকি দিয়ে যাচ্ছে, আমাদের চেয়ে ওরা হাজার গুণ বেশি উগ্রবাদ। তবে আমি কট্টরপন্থী এক ইসলামিক মানুষ, আমি অবশ্যই কট্টরপন্থী। শরীয়তের বেলায়, ইসলামের মধ্যে, ধর্মের মধ্যে আমার কাছে কোনো ছাড় ছোড়ের আলাপ নাই। আমার কাছে সব আলাপ কঠিনের আলাপ। ইসলাম এত খালি সহজতা আপনি খুঁজবেন, ইসলাম সহজ ধর্ম। ইসলাম অবশ্যই সহজ ধর্ম নয়। ইসলামের মাধ্যমেই আপনি জান্নাত পাবেন। জান্নাত আপনি এত সহজেই পেয়ে যাবেন না। জান্নাত যাকে দেওয়া হবে বড় যাচাই বাছাই করে দেওয়া হবে। আপনি দুনিয়াতে যা মন চাই তাই করবেন আর বলবেন আমি মুসলমান, আমি ইসলাম মানি, আমি জান্নাত, সবচেয়ে বড় জান্নাত পেয়ে যাব, এত সহজ জিনিস না। ইসলাম অবশ্যই একটি সুসংগঠিত এক ধর্ম এবং আমরা যারা আছি অবশ্যই আমরা কট্টরপন্থী ইসলামিক নেতা, আমরা অবশ্যই কট্টরপন্থী। যেভাবেই আমাদেরকে তোমরা বলো না কেন, কোনো সমস্যা নাই। আমি তো বলি, আমাদেরকে তোমরা এই কথা বলে গালি দাও, তোমরা মৌলবাদ, কট্টরপন্থী, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। মাঝে মাঝে আমি অনেককে বলি যে ঠিক আছে, একটু কষ্ট করে হাসরের মাঠে আল্লাহর সামনে দাঁড়াইয়া বলবা, এই যে মোল্লা দেখতেছেন, এই মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত ছিল। আমি তো এরকম শুকরিয়া আদায় করি, হাসরের মাঠে যদি কেউ আমার নামে বলে, মোল্লাদের নামে বলে যে এই মোল্লাদের দৌড় মসজিদ পর্যন্ত ছিল, আল্লাহ ওদেরকে আল্লাহর জান্নাতে পৌঁছায়া দিবে। কারণ ওই দিন তো বলতে পারবে না মোল্লার দৌড় বেশ্যাখানায় ছিল, মোল্লার দৌড় মদের বারের ক্লাবের ভিতরে ছিল, এই কথা তো বলতে পারবা না। কি বলেন? শুক্রিয়া, তোমরা আমাদেরকে ভালো কথাই বলেছ, মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আমরাও তো এটাই চাই, আমাদের দৌড় মসজিদ পর্যন্তই থাকুক, আমাদের দৌড় ওই বেশ্যাখানা পর্যন্ত না হোক, আমাদের পর ওই সিনেমা হল পর্যন্ত না হোক, আমাদের দৌড় ওই মদের বার ক্লাবের পর্যন্ত না হোক, এটাই তো আমরা চাই। আমাদের দৌড় মসজিদ পর্যন্তই তো থাকবে, আমাদের দৌড় কাবা শরীফ পর্যন্ত থাকবে, আমাদের দৌড় মসজিদে নববী মদিনা মসজিদ পর্যন্ত থাকবে, আমাদের দৌড় বাইতুল মুকাদ্দাস পর্যন্ত থাকবে, আমাদের দৌড় সমস্ত মসজিদ মাদ্রাসা দিকে থাকবে। এটাই তো স্বাভাবিক। তোমাদের ওই কথার মধ্যেই বোঝা যায় আসলেই আমরা সুন্দরভাবে আমাদের ধর্মকে আমরা পালন করতেছি। কি বলেন? তা না হলে তোরা বলতো না মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। যেহেতু ওরা বলে, তাহলে বোঝা গেল আমরা আসলেই মসজিদের সাথে আমাদের সম্পর্ক ঠিক আছে, নাহলে তো বলতো না। কি বলেন?
আমাদেরকে মৌলবাদ বলো। মৌলবাদ মানে কি? ইসলামের যারা মৌলিক বিষয়গুলো মানে তাদেরকে মৌলবাদ বলা হয়। শুকরিয়া আদায় করি যে তোমরা আমাদেরকে মৌলবাদ বলো। আমরা আল্লাহর কাছে যেয়ে বলবো, মানুষ আমাদেরকে গালি হিসাবে মৌলবাদ বলেছে, কিন্তু মৌলবাদ আমাদের কেন বলেছে? আমরা ইসলামের মৌলিক বিষয়গুলো মানি। আল্লাহকে যে আমরা বলবো কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে, মানুষ আমাদেরকে মৌলবাদ বলেছে, তার মানে ইসলামের মৌলিক বিষয়গুলো আমরা মানছি, তাড়াতাড়ি আমাদেরকে জান্নাত দিয়ে দাও। কি বলেন, ঠিক কি না? তাড়াতাড়ি জান্নাত দিয়ে দাও। কারণ মানুষ যেহেতু আমাদেরকে এই কথা বলতেছে যে আমরা ইসলামের মৌলিক বিষয়গুলো মানছি, কি বলেন? সাক্ষী তো হয়েই গেল, সাক্ষী কি হয়েই গেল। সুতরাং তোমরা মৌলবাদ বলবা, বলতে থাকো, সমস্যা নাই। হ্যাঁ, কট্টরপন্থী ইসলামিক নেতা বলবা, বলতে থাকো, সমস্যা নাই। মোল্লার দর মসজিদ পর্যন্ত বলবা, বলতে থাকো, সমস্যা নাই। বরঞ্চ তোমাদের এই বলাগুলো হাসরের মাঠে আমাদের জন্য সাক্ষী হয়ে দাঁড়াও। হাসরের মাঠে আমরা এদেরকে দাঁড় করায় দিব, নেন দেখেন এই পাপীরা কি বলে। পাপীদের মুখে যেহেতু আমরা হ্যাঁ ইসলাম ধর্ম মেনেছি, এটা প্রমাণিত, সুতরাং আল্লাহ আপনার আর কোনো প্রমাণের প্রয়োজন নাই, আমাদেরকে আপনি জান্নাতে পৌঁছায় দেন। কি বলতে পারবেন না আপনারা? বলবেন, আল্লাহর সামনে বলবেন যে আমাদেরকে মানুষ এইভাবে বলছে, তাহলে যেহেতু বলছে তাহলে অবশ্যই আমরা ধর্ম মানছি, নাহলে তো বলতো না। কি বলেন? ইসলাম ধর্মে যারা ইসলাম ধর্মে নামধারী মুসলমান কিন্তু ইসলাম ধর্মে অনুসরণ করে না, ওদেরকে তো কেউ মৌলবাদ বলে না। কি বলেন? বাংলাদেশে নাস্তিক শাহরিয়ার কবির, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী কালামানিক এবং এই হারপিক মজুমদার নামে নাস্তিক মজুমদার, এই আরও যে কয়েকটা আছে, এই কয়েকটা তো কেউ মৌলবাদ বলে না, কারণ ওরা ইসলামের মৌলিক বিষয়গুলো মানে না। ইসলামের মৌলিক বিষয়গুলো যারা মানে না, তারা কবর, হাসর, মিজান, পুলসিরাত কোথাও তারা মুক্তি পাবে না। এত সহজ মনে করো না পরকালকে, পরকাল এত সহজ জিনিস না। দুনিয়াতে যত মানুষ যত ধরনের বালা মুসিবত পেরেশানির মধ্যে আছে, তার সকল মুসিবতগুলো, সকল পেরেশানিগুলো যদি এক জায়গায় করে দেওয়া হয়, ওই সব মুসিবত, সব পেরেশানি, সব বিপদ একজনের ঘাড়ে চাপায়া দিলে যেমন বিপদে পড়বে, তার চেয়েও হাজার গুণ বিপদে পড়ে আছে যে ব্যক্তি আমলহীন, বেআমল করে, বদামল করে কবরে গেছে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য এত সহজ। এইভাবে আপনারা মনে করেন না যে আপনারা গালি দিলেই হ্যাঁ আমরা খুবই কষ্ট পেয়ে যাব। আমরা কষ্ট পাই না। আপনাদের মৌলবাদ বলেন, সমস্যা নাই, আমরা খুশি। আল্লাহর কাছে যা বলবো, আমাদেরকে ওরা মৌলবাদ বলছে, আমরা ইসলামের মৌলিক বিষয়গুলো মানছি, জান্নাত দিয়ে দাও, বাস সমাধান। বলতে থাকেন, সমস্যা নাই, যেভাবে পারেন সেভাবে বলেন, আমাদের কোনো সমস্যা নাই।